ভক্ত টুনির চরণে। ভাগবতে বলল এই হলো 80 লক্ষ মন। গোবিন্দ হে, তুমি বিশ্ব অধিপতি ভগবান হয়ে তোমার মন দেহ মন প্রাণ সঁপে দিলে একটি টুনির চরণে। আর আমরা মানব জনম দুর্লভ জনম পেলাম, এ দেহ মন প্রাণ তো কোনোদিন তোমার চরণে সঁপে দিলাম না। গোবিন্দ হে, তোমার ওই চরণে যেন আমার থাকে মতি।
গোবিন্দ তোমার চরণে যেন
আমার থাকে,
আমার থাকে মতি।
তোমার চরণে যেন আমার থাকে মতি।
তোমার চরণে যেন আমার থাকে মতি।
আমি হই না কেন কেন কোন জাতি, তোমার চরণে যেন আমার থাকে মতি।
আমি হই না কেন
হরি বল হরি বল রাধে।
হই না কি আমি কোন জাতি তোমার চরণে যেন আমার থাকে মতি।
আমি হই না কেন কেন কোন জাতি, তোমার ওই চরণে যেন থাকে মতি।
আমি হই না কেন কোন জাতি, চরণে যেন থাকে মতি। হই না কেন কোন জাতি, তোমার চরণে যেন আমার থাকে মতি।
প্রশ্ন কবি বললেন, হে গোবিন্দ, কুরুক্ষেত্রের যুদ্ধ হলো 18 দিন। 18 দিন না বাবা, 19 দিন নয় কেন? 17 দিনে তো হতে পারত। 18 দিন কুরুক্ষেত্রের যুদ্ধ কেন হলো? আমার দেহটা একটি, এই 18 দিনে একটি গীতা নির্মাণ হলো। 18টি দিনে 18 অধ্যয়ন গীতা। আমাদের দেহখানা একটি গীতা, গীতা না? এই দেহ গীতাটি ভগবান 18টি মুকাম দিয়ে নির্মাণ করলেন। এই দেহ গীতা নির্মাণ করলেন 18 দিনে, আর গোবিন্দ গীতা নির্মাণ করলেন 18 দিনে। এই দেহ মুকামে 18টি মুকাম, মুকাম না বা কি করে? চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্মশ্বাসের স্থিতি, তার মধ্যে মহাবিষ্ণু করণ বসতি, চক্ষুতে কালাচাঁদ বসে করে ধ্যান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ 32 দোকান, যে উপায় নারদমুনি বসিয়া ক্রন্দন, যে উপায় নিচে নদী কায়া গঙ্গার জল, আলাদিবা সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠেতে শ্রীকানে বাহুতে বলরাম, ইষ্টমধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদলে জগন্নাথ করণ বসতি, নাভিমূলে ব্রহ্ম সদাই করিতেছে লীলা, গুহ্যদ্বারে নারুয়া গোপাল হয়ে হয়ে লিঙ্গমূলে মহাদেব লয়ে ষোলকলা, গুহ্যদ্বারে নারুয়া গোপাল বড় রসাল, হাঁটুতে শক্তি স্থিতি বসুমতী পায়। 18 মোকাম তত্ত্ব শোন সমুদয়, 18 মোকাম তত্ত্ব যেজন জানে মানে নরলোক তুচ্ছ তারে দেবগণ জানে। হরি বল।
হরি
বৈষ্ণব কবি ওমা শচীরানী বললেন, বলে নিমাই তোর চরণে এই মিনতি। নিমাইকে মা যখন বক্ষ মাঝে জড়ায় ধরলো, দর্শনে পেল ধুলায় ধূসরে অঙ্গ গদ গদ
ধুলায় ধূসরে অঙ্গ গদ গদ
ধুলায় ধূসরে অঙ্গ গদ গদ ভাস। আবার রাধা মোহন পদ কর কহিয়া।
মোহন বড় পদ কহিয়া।
মা শচীরানী নিমাইয়ের সর্বাঙ্গ দর্শন পেল ধুলা, ধুলা দর্শন পেয়ে বলে, নিতাই বল বল, সকালবেলা আমার নিমাইকে সুন্দর করে অলকা তিলকা পরে সাজিয়ে দিলাম, সাজের বেলা নিয়ে এলি বটে। বলে রে বা, আমার নিমাইয়ের সোনা রঙ্গে কে অমন করে ধুলো দিল? বলে মা, তোমার নিমাইয়ের রঙ্গে তো কেহ ধুলি দিতে পারে না। মা শচীরানী বলে, ধুলো যদি নাহি বা দিবি, আমার মনে বলছে সুরধনী গঙ্গার কোলে নিমাইকে একা পেয়ে তোরা ধরে মেরেছিস। বলে তুমি তো জানো না মা, পৃথিবীর বুকে এমন কাহারও সাধ্য নেই যে তোমার নিমাইকে কেহ আঘাত করিতে পারে। আঘাত যদি নাহি বা করবে, নিমাইয়ের সর্বাঙ্গে ধুলি কেন রে? মা নিমাই বলেন, নিতাই বলেন, তবে শোনো মা, তোমার নিমাই যখন সুরধ্বনি গঙ্গার কূলে অন্তরঙ্গ ভক্ত পেয়ে ওমা তোমার নিমাই কি করলো জানো? মা নিমাই হরি বলে যায়, এ ধুলাই গড়া গড়ি।
তোমার নিমাই যেন হরি বলে যায়, ও হরি বলে গড়া গড়ি।
ওমা নিমাই হরি বলে যায়, এ ধুলাই গড়া গড়ি।
তোমার নিমাই যেন হরি বলে যায়, হরি বলে গড়া গড়ি।
ওমা সুরধ্বনি এই গঙ্গার কূলে নিমাই হরি বলে যায়, ধুলাই গড়া গড়ি।
ওরে সুরধ্বনি গঙ্গার কুলে নিমাই হরি বলে যায় গড়া গড়ি।
ওই অঙ্গ যেজন ধরে আমার সেজন পারে,
কীর্তন ধ্বনি সেজন পড়ি।
ওই অঙ্গ যেজন ধরে মা সেজন পারে।
ও ওই অঙ্গজন ধরে মা, তোমার সেজন পরে। ও মা রঙ্গজন ধরে মা সেজন পড়ি।
নিমাইয়ের অঙ্গ যেজন ধরে মা সেজন পারে।
নিমাই রঙ্গ দিদন ধরে মা, তোমার সেই পরে
তাদের আত্মস্মৃতি জ্ঞান থাকে না, যেজন ধরে মা সেজন পারে।
ও তাদের আত্মস্মৃতি জ্ঞান থাকে মা, ওই অঙ্গ জন ধরে সেজন পদে।
কবে আমি ধুলায় যাব, কার চরণের আঘাতে প্রাণ যাবে তুইও জানবি না, আমিও জানবো না, আমার দুটি সন্তানও জানবে না। টুনি পালা। টুনি বলল, টোনা পালিয়ে গেলে কতদিন বাঁচবো? পালিয়ে গেলে বেশি দিন বাঁচবো, আর পালিয়ে না গেলে প্রাণ কালকে যাবে। তবে শোনা টোনা শোন, পালিয়ে গেলে বেশি দিন বাঁচবো, আর পালিয়ে না গেলে কালকে প্রাণ যাবে। কেননা এখানে যুদ্ধ বাঁধবে, হাজার হাজার লক্ষ লক্ষ সেনা সৈন্য আসবে, কার চরণের আঘাতে প্রাণ যাবে টোনা আমিও তো জানবো না। তবে টোনা রে, পালিয়ে গেলে কতদিন বাঁচবো? 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, তারপর আমরা পশু জাতি গড়ায়ু শেষ। টোনা রে, পালিয়ে গেলে বেশি দিন বাঁচবো, কিন্তু কৃষ্ণ পাবো না। পাবো? টোনা পালিয়ে গেলে বেশি দিন বাঁচবো, কিন্তু কৃষ্ণ পাবো না রে। আর পালিয়ে না গেলে কালকে প্রাণ যাবে, কিন্তু কৃষ্ণ তো পাবো। কেন টোনা জানিস? পালিয়ে না গেলে কালকে প্রাণ যাবে, কালকে যুদ্ধ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ সেনা সৈন্য আসবে, কিন্তু যুদ্ধের প্রধান কে আসবে জানিস? যুদ্ধের প্রধান আসবে আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। টোনারে, কৃষ্ণকে দেখে দেখে যদি প্রাণ বিসর্জন করতে পারি, সেই মরণের নাম হবে সুখের মরণ। কৃষ্ণকে দেখে দেখে যদি প্রাণ বিসর্জন করতে পারি, বল টোনা, আমাদের মতো ভাগ্যবান ভাগ্যবতী আর পৃথিবীর বুকে কে হতে পারে?
জয় জয়
টোনা টোনা বলে, টুনি তাহলে তুই মর, আমি মরব না। তুই মর, আমি মরব না। ওমা, টোনা কি করলো জানো? টুনিকে রেখে, টুনির কোলে দুটি সন্তান রেখে টোনা পালিয়ে গেল। ভাগবতে তাৎপর্য দিল কি জানো? এরা পুরুষ জাতি, এরা পুরুষ জাতি। কোন মা যদি একটি সন্তান রেখে মরে যায়, এরা পুরুষ জাতি ওই একটি সন্তানকে লালিত পালিত করতে পারবে না। আর কোন পুরুষ জাতি, কোন বাবা যদি 10টি সন্তান রেখে মরে যায়, এরা মায়ের জাতি, অন্যের বাড়িতে গিয়ে গৃহের কর্ম করবে, প্রতি জীবের দ্বারা দ্বারা ভিক্ষা করবে, নিজ অনাহার থেকে সন্তানকে জীবিকা নির্বাহ করবে, তবু মা কোনোদিন সন্তানকে ফেলে যাবে না। টুনি দু নয়ন জলে কাঁদছে, দুটি সন্তানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে কৃষ্ণ বলে কাঁদছে। ও মা, তোমার বিবাহের আগে কার বাড়িতে ছিলে গো?
বলো, তোমার যেদিন বিবাহ হয়নি বাড়িটি কার ছিল? যেদিন তোমার বিবাহ হলো বাড়িটি কার? বলেন, তোমার বিবাহ যেদিন হলো বাড়িটি কার হলো? বলো, কার বাড়ি? স্বামীর বাড়ি। যখন তুমি বৃদ্ধ হবে ওই বাড়ি কার? না না। তুমি যেদিন কুমারী ছিলে বাড়ি ছিল তোমার বাবা, যেদিন তোমার বিবাহ হলো বাড়ি তোমার স্বামীর, যেদিন তুমি বৃদ্ধ হলে বাড়ি তোমার ছেলে। তোমার বাড়ি, তোমার বাড়ি আছে?
1, 2, 3, 1, 2, 3, 3,
নারীর কোনো
3,
ওই যে বাড়ি ওনার, নারীর কোনো বাড়ি নেই, সত্যি নেই। ভাগবত প্রমাণ করে বললো নারীর কোনো বাড়ি নেই। নারী জাতির একটি মাত্র বেঁচে থাকার অবলম্বন তার নিজ স্বামী। সেও যদি জন্মের মতো ফাঁকি দিয়ে চলে যায়, যাওয়ার জায়গা থাকে না। সে জগৎপতিকে নয়ন জলে কাঁদছে, ওই টুনি নয়ন জলে কাঁদছে, গোবিন্দ হে, নারী জাতির একমাত্র বেঁচে থাকার অবলম্বন তার নিজ পতি, সে আমাকে জন্মের মতো ফাঁকি দিয়ে চলে গেল। গোবিন্দ, আমি দুটি সন্তানকে রেখে চলে গেল, আগামী করলে নিশি প্রভাত হইবা মাত্র প্রাণ যাবে, কিন্তু গোবিন্দ হে, তুমি যদি ভক্তের ভগবান হয়ে থাকো, প্রাণ যাইবার পূর্ব মুহূর্তে তুমি আমায় শুধু একটু বার দর্শন দিও। টুনি দুটি সন্তানকে রেখে দু নয়ন জলে কাঁদছে। পরের দিন যুদ্ধ, হাজার হাজার সেনা সৈন্য এলো, কিন্তু গোবিন্দ এসে যখন টুনিকে দর্শন পেল, ওই হাতির গলায় একটি ঘন্টা ছিল, হাতির গলায় একটি ঘন্টা ছিল, ওই ঘন্টাটি এসে টুনির উপরে পড়লো। 18 দিন যুদ্ধ হলো, টুনির প্রাণ গেল না। তাহলে ভাগবতে বলল ওই ঘন্টাটির ওজন কত ছিল? কত ছিল জানা আছে মা? এই যে হাতির গলায় ঘন্টাটি এসে টুনির উপরে পড়লো, ভাগবতে বললো ঘন্টাটির ওজন ছিল 80 লক্ষ মন, 2-1 মন না, 80 লক্ষ মন। একটি ঘন্টার ওজন যদি 80 লক্ষ মন হবে, তাহলে হাতির ওজন কত কুইন্টাল হবে? ঘন্টার ওজন কি সত্যি 80 লক্ষ মন? ভাগবত বলেন হ্যাঁ, সত্যি ঘন্টাটির ওজন ছিল 80 লক্ষ মন। কিভাবে প্রমাণ করলো? কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ 80, 80 মানে কৃষ্ণ এলো। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ 80, আর লক্ষ দিল ঘন্টার প্রতি কত হলো বাবা? 80 লক্ষ। আর মন দিল গোবিন্দ, মন দিল ওই কৃষ্ণ।